আপনাদেরকে নিয়ে আসলাম আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। যারা কিনা একদম অথেন্টিক লেভেলের সেগুনের দরজাগুলো খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আজকে আমাদের সাথে আছে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পাশে কয়েকটা সেগুনের পাল্লা দেখতে পাচ্ছি, এগুলো কি এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড?
এগুলো এ গ্রেডের, চারটা পাল্লা এ গ্রেড, মেন গেট।
চারটা পাল্লা এ গ্রেডের। আপনি কয়টা পাল্লা বানিয়ে থাকেন একটু বলেন তো?
আমাদের গ্রেড আছে তিনটা গ্রেড।
তিনটা grade, A grade, B grade এবং সি গ্রেড।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আজকে আপনাদেরকে আমি চারটা এ গ্রেডের পাল্লা দেখাবো সেগুন কাঠের, মানে ফুল সার, ঠিক আছে, ফুল সার, কোনা কাটা মাথা, সিম্পল ডিজাইনের মধ্যে হ্যান্ড বার্নিশ করা কমপ্লিট।
জি,
তো ভাই এ গ্রেড জানি কত করে রাখতেছেন আপনারা?
আমাদের এ গ্রেডটা হলো চব্বিশ হাজার, বি গ্রেডটা হলো উনিশ হাজার, সি গ্রেডটা হলো ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। আচ্ছা, চারটাই তো সেম ডিজাইনের মধ্যে না?
আমাদের এখানে এই ডিজাইনটা মেন বিষয় না, মেন বিষয়টা হয়েছে যে গ্রেডটা।
আচ্ছা,
আপনি ডিজাইন কাস্টমার যে যেটা দিবে চয়েস করে আমরা ওইটাই করে দিব, এটা তার ইচ্ছা।
গ্রেডটা হুম করে দেবেন।
এখন এরা সিম্পল ডিজাইন আরো আগেও নিছে, এই বিল্ডিং এ অনেকে আবার বি গ্রেডও নিছে উনিশ হাজার টাকাটাও।
হুম আচ্ছা আচ্ছা,
আর এটা ওই বিল্ডিং এর চেয়ারম্যানের মাল, উনি চারটা এ গ্রেডের দিছে। ডিজাইন আর কি মেন গেট এক রাখা লাগবো, এই কারণে উনি এই ডিজাইনটাই দিতে হয়েছে তার।
হুম এটা রেফার করতে
তবে এখানে ডিজাইনটা কোনো বিষয় না, এখানে বিষয়টা হচ্ছে গ্রেডের ডিজাইন।
গ্রেডের।
আপনি যেটা চান যেখান থেকে পারেন কাস্টমার আমাদেরকে দিলে আমরা এটা করে দিব।
আচ্ছা আচ্ছা, দর্শক আমি ফাইবারগুলো আপনাদেরকে একটু দেখাই, শাড়ি কাঠের যে ফাইবারগুলো হয়, হরিণার সেগুন, একদম হরিণের কলিজা বলা হয় যেগুলোকে।
এগুলো হরিণার সেগুন অরিজিনাল।
আর সেগুন বললে কিন্তু আমরা একটা কথা বুঝি, যারা আছে অনেকগুণ তার নাম সেগুন। দর্শক আপনারা একটি হলেও কিন্তু সেগুনের পাল্লা লাগাবেন আপনাদের ফ্ল্যাটে বা আপনাদের বাড়িতে, কারণ সেগুনের পাল্লাগুলো কিন্তু অনেক চিরস্থায়ী হয়ে থাকে, দীর্ঘস্থায়ী হয়ে থাকে।
আবার পলিশ ছাড়াই যে একবারে মানে এইভাবে বানানো থাকে, আপনারা এসে দেখে নিতে পারেন।
র র হুম
এখানে এ গ্রেডেরও আছে, বি গ্রেডেরও আছে এখানে, আর এগুলো হলো সি আছে, বি আছে লটে।
হ্যাঁ, সি আছে, বি আছে না?
আর এরকম বানানো থাকবে, কাস্টমার আইসা দেখে যেটা পছন্দ হয় সাইন দিতে পারবে। আবার বেশি হইলে বেশি হইলে আরো ঘরে কাঠ আছে বানাই দিব, অসুবিধা হবে না।
হ্যাঁ করতে পারবেন। আচ্ছা, তো ভাই আপনাদের এখানে বি গ্রেড এবং সি গ্রেডের পাল্লাগুলো জানি কত করে?
আমাদের এখানে বি গ্রেড উনিশ হাজার, সি গ্রেড হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা করে না?
হ্যাঁ জি
আচ্ছা, এছাড়াও তো আপনারা এখানে গামারি কাঠ বানিয়ে থাকেন।
হ্যাঁ, গামারি কাঠের আছে, গামারি কাঠ এই মেশিনে সিজন করা একবার অরিজিনাল গামারি এগুলা আছে।
এই যে হুম
এটা প্লেন নিলে নয় হাজার পাঁচশো, আর ডিজাইন করে নিলে এগারো হাজার।
আচ্ছা, এগারো হাজার।
আবার এর পাশাপাশি আমাদের ফার্নিচারও আছে, আমাদের বিক্রমপুর একটা শোরুম আছে।
ফার্নিচার আছে। আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ আমরা আর কি অর্ডারিং মাল বানায় থাকি।
হুম হুম
তা এখানে জায়গা ছোট, যার কারণে এখানে মাল রাখি না। এই একটা খাট আছে, এটা এখন আমরা ফিনিশিং দিইনি, এটা ফিনিশিং দিমু।
হুম
বিক্রমপুর আরো চারটা মাল আছে, ওই মালের সাথে এটা একবারে দিয়ে দেবো, হ্যাঁ একখানে নিয়ে।
একবারে ফিনিশিং দিয়ে দেন। আচ্ছা,
এখন এটা আজকে চলে যাবো ওইখানে। তো এটা এ গ্রেডের, যারা ফার্নিচার নিতে চান নিতে পারবেন আমাদের কাছে অর্ডার করে।
এ গ্রেড
এটা এ গ্রেডের, এটার দাম হলো আশি হাজার টাকা। এটা আড়াই ইঞ্চি মোটা দিয়ে বানানো, হ্যাঁ আড়াই ইঞ্চি মোটা।
আশি হাজার টাকা। ঘের।
আবার এই হাইটটা আছে বিয়াল্লিশ ইঞ্চি এটা, আর এটা আছে তিরিশ ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে একটা সাইড টেবিলও আছে।
সাইড টেবিল আছে,
যদি কেউ বি গ্রেড নিতে চান ওই ক্ষেত্রে পঁয়ষট্টি হাজার টাকা পড়বো।
পঁয়ষট্টি পড়বে।
হ্যাঁ এটা আবার ফুল বক্স।
আচ্ছা আতিয়ার ভাই, ঢাকার বাইরে আপনার ডেলিভারি কেমন দিয়ে থাকেন?
ঢাকার বাইরে দেওয়া থেকে কোরিয়ান সার্ভিসে, আবার বেশি হলে পিক আপে দিয়ে দেই।
পিকআপে দিয়ে দেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমি একটি কথাই বলতে পারি, আপনারা কিন্তু আস্থার সহিত এখান থেকে সেগুনের পাল্লাগুলো ক্রয় করতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে আপনারা গামারি কাঠও নিতে পারবেন। ভাই চৌকাঠ কি সেল করে থাকেন আপনারা?
হ্যাঁ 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 চৌকাঠ তো পাল্লা যেহেতু আছে, চৌকাঠ তো অবশ্যই আছে। জি চৌকাঠের রেট এ গ্রেড এটা দশ হাজার টাকা, আর বি গ্রেড এটা আট হাজার, সি গ্রেড এটা সাত হাজার।
আচ্ছা আচ্ছা, তো চৌকাঠের রেট কত করে আপনাদের এখানে? সাত হাজার।
চৌকাঠ এ গ্রেড এটা আগে আর কি নয় হাজার টাকা আসলো, আজকে কয়েক মাস ধরে আর কি এক হাজার টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আর ভাই কেউ যদি আপনার এই দোকানে আসতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে?
এখানে আসতে চাইলে তিন চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর road, A block, Dhaka Udyan housing, Mohammadpur, Dhaka.
Dhaka, Mohammadpur, Dhaka. তো।